তুমি এক কাজ করবে, দুপুর বারোটার সময় দুইজনই গোসল করবে, মা সহ। মা গোসল করছো? হ্যাঁ, টাইমের খাওয়া টাইমে খাবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। আমার বড় বোন আছে, বাটাবাটি করে দিতেছে, আমাকে সাহায্য করতেছে। হ্যাঁ, আজকে তরকারি খুঁজে পাইনি, এখন কি যে রান্না করি এটি তো চিন্তার বিষয়। তো দেখি যা আছে তাই হাত কাটিয়ে বেছে নেই, দেখি তারপরে কি করা যায়। নাল মূলে, মূলেটা দেখতে খুবই ভালো, নাল মূলে ফের স্বাদও লাগে। এইভাবে মূলাটা ছিলে নিলি, যে মূলাটার গায়ে কেমন খসখসা, ওই জন্য আমি ছিলাইতেছি। বাগুন খাওয়ার দিন শেষ। বৃষ্টি না হলে বাগুনের মজা লাগে, বৃষ্টি হলে বাগুনের মজা শেষ।
আজকে ছোট মাছ চুচুরে মাছ আনবেন,
ওই পুকুরে মাছগুলো।
পুকুরে মাছগুলো ওইটুক ওইলে ধুয়ে দেওয়া, ওই যে ওইলে তোমার হাতের গুঁতো মাছগুলো লবণ দিয়ে ভালো করে খসলে খসলে ধুয়ে নিয়ে এলে সব কিছু দিয়ে মাইহে নেই। হলুদের গুঁড়ে দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, নুন, সর্ষের তেল দিয়ে দিই।
কেউ কেউ মাছটা আগে মাখায় নেয়।
একটু রসুন বাটা দিই,
না, মাছটা আগে তরকারি মাহান লাগে মাহিয়া, তারপর মাছ শুনতে মাহান লাগে।
একটু বড় না বেশি তো ছোট না,
ও একখান্তি মাহান যায়।
একটু পেঁয়াজ বাটা আর একটু মরিচ দিয়ে দিই যদি বাইসেস কম হয়। এখন পানি দিয়ে নেই, একটু একটু টমাটোর কাটলাম তো টমাটোর একটু দিয়ে দিই। আজকে নতুন চুলে বানাচ্ছি তো নতুন চুলে তরকারি চড়ে দিছি। বিসমিল্লাহ। পাতা দিয়ে চুলাটাকে শুকিয়ে নেবো, তারপরে লাকড়ি নিয়ে দেবো। আগে চুলাটা শুকিয়ে নেই পাতা দিয়ে। নতুন চুলে প্রথম প্রথম একটু কমই জ্বলবো, তারপরে যখন ধরে উঠবো তখন জ্বলবো। তরকারিটা হয়ে গেছে, নেমে নেই। এই যে তরকারিটা হয়ে গেছে, চটচটি করছি, ঝোল রাখি নেই, ছোট মাছ তো ঝোলা হবে না। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, বাইগুন দিয়ে দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই। বেগুন ভাজা হয়ে গেছে, নামে নেই। গরুর পট ভাজি করবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম, জিরে বাটা, মশলা বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখানে ঢেলে দিই। গরুর ভুঁড়ি খুব জাল লাগে, এখন গরুর গোস্ত হলে এখন হয়ে গেল নি, এটা খুব জাল লাগে, খুব জাল দেওয়া লাগে। হয়ে গেছে, নেমে নেই।
মা খালারা ব্যস্ত, ওনারা খাওয়া দাওয়া করবে না, ওনাদের খিদা নেই, খিদে হলো শুধু আমার। এই জন্য আমি আগেই বসি, প্রতিদিন আগেই খাই।
গোসল করি, গোসল করে
না, খাওয়ারই দরকার নেই তোমাকে, তোমরা কাজ নিয়ে মরছো, খাওয়ার দরকার আছে তোমার? তোমরা খায় কি করবে? পেটটা হলো আমার একার, আর ওরা হলো কাজের মানুষ, শুধু ওরা খালি কাজ করবে আর আমি খাবো। বিসমিল্লাহ।
ভালো কথা বলি যে গোসল করে দুপুরে খাও, খাবে না। বড় খালা গেছে বড় খালার মতো, মা গেছে মার মতো। এখন হ্যাঁ গোসল করো, গোসল করে খাও, কথা কয় না। দাও তো একটু। বেগুন ভাজিটা ভালোই হয়েছে। ছোট মাছ আর টমেটো দিয়ে রান্না, মূলাও দিছে। নাজমিন বসছো,
হুম।
খেয়ে নাও। এই টাইম মতো খাইতে না পারলে তার শরীরে সুস্থতা জীবন আসবে না। টাইমে খাওয়া টাইমে খাওয়া লাগবে। মাছটা কেমন হয়েছে?
এটা ভালো হয়েছে।
হুম, ও তুমি বট খাইতেছ?
হুম।
মাছটা সুন্দরই হয়েছে। দেখি দাও তো, বটটা দাও। হুম, যেটা ভাবছিলাম সেটাই। ওই যে জাল দিয়ে রাখা লাগে ভুড়ি না, আজকে একদিনে জাল দিয়ে রান্না করছে, কসর কসর করতেছে।
হুম।
এটা ফির টেস্ট আলাদা। হুম, আর ওইটার কিন্তু টেস্ট আলাদা থাকে। তো সর্বোপরি আজকে রান্না ভালোই হয়েছে বলবো। আর এই যে এখানে একটু সমস্যা হয়েছে, এটা বেগুন ভাজি না ঠিক আছে, চলে, এখনকার বেগুন তো রান্না ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে সিদ্ধ কম, কসর কসর করতেছে এই ভুঁড়িটা। এটা জাল দিয়ে দিয়ে খাওয়া লাগে নাকি। দুই বোন একসাথে বইছো, এখন ক কোনটা কেমন হয়েছে বড় খালা?
মাছের তরকারিও ভালো হয়েছে, এলেও ভালো হয়েছে।
নুন টুন বেশি হয় নাই?
না
এমনি খেলে লবণ বেশি, ভুঁড়িটাতে এমনি লবণ বেশি, কিন্তু বাদ দিয়ে আবার ঠিক আছে, বাদ দিয়ে ভালোই লাগলো। বড় খালা তো গোসল করো নাই না?
আমি করে না বাবা।
দেখে বেগুন ভাজা কেমন।
এত কাজ করা যাবো না তোমার। তোমার আমার বাড়িতে আইসো, ভালো হয়েছে। এখন থেকে শোনো, তুমি এক কাজ করবে, দুপুর বারোটার সময় দুইজনই গোসল করবে, মা সহ। মা গোসল করছো? হ্যাঁ, টাইমের খাওয়া টাইমে খাবে, দুপুরের খাওয়া দুপুরেই খাবে, রাতের খাওয়া রাতে। টাইম মতো খাইলে ভালো হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকবো। কি কি লাগে তুলে নিও। এই যে বুড়ি আছে মনে হয় এদিকে, না নাই?
আচ্ছা।
এই যে নাজবিন দিব, এসে থাকা দেবো না, তোমার খাবার তোমরা তুলে নিবে, ওর খাবার হয় তুলে নিব, যার যার খাবার টেবিলে থাকবো নিয়ে নিয়ে খাবে যতটুক লাগে। তো আজকে হলো এই অবস্থা, খাওয়া দাওয়া শেষ হলো আমাদের। আজকে বেলা তিনটা বাজে খাওয়া দাওয়া শেষ হয়েছে। আসলেই এখন থেকে কড়া আইন করলাম বাড়িতে, সেটা হলো যে ফজর আজান সময় উঠতে হবে, নামাজ পড়ে সবাইকে নামাজ পড়ে কাজ কাম শুরু করতে হবে। সে রান্না বাড়া হোক, খাওয়া দাওয়া হোক, যেটাই হোক, সকাল সকাল দুপুর বারোটার মধ্যে গোসল শেষ করতে হবে সবাইকে। এটা আইন পাশ হলো অবস্থা। এখন আমাকে খারাপ বলেন আর ভালো বলেন, এটা আমি করে দিলাম বাড়িতে আইন পাশ। কারণ টাইমের খাওয়া টাইমে না খাইলে শরীর মন স্বাস্থ্য সবই নষ্ট হয়ে যায়। তো যাক, বৃষ্টি হয়েছে, ভালো লাগতেছে, আকাশে ঝকঝকা একদম তকতকা, পরিবেশটা একদম সুন্দর। এবং আমার সঙ্গে থাকবেন, আমি প্রকৃতি পরিবেশ আরও সুন্দর করে আপনাদের তুলে ধরবো, গ্রাম বাংলা চিত্র এবং রান্না বান্না থেকে শুরু করে এভরিথিং। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।